নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও থাম্বনেল দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিও কোন টপিকের হতে চলেছে। কারণ কি পরমেশ্বর মানুষের কাছে কি চান, অর্থাৎ পরমেশ্বর মানুষের কাছে কি চায়, এই বিষয় নিয়ে আজকে ভিডিও। তাই অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো পরমেশ্বর তার বাক্যকে কেন দিয়েছে? পরমেশ্বর তার বাক্যকে এই জন্য দিয়েছে যাতে প্রত্যেক বিশ্বাসী ভাই বোনরা পরমেশ্বর তার বচনের দ্বারা, অর্থাৎ পরমেশ্বর পিতার বাক্যের দ্বারা তাদের জীবনে আত্মিকভাবে বেড়ে উঠতে পারে, এবং আত্মিকভাবে শুধু বেড়ে নয়, বিশ্বাসে মজবুত হতে পারে। কারণ পরমেশ্বরের বচন বিশ্বাসের বচন, এ কোনো হেলাফেলার বাক্য নয় যে আজকে আছে কালকে নাও থাকতে পারে। ঈশ্বর তার বাক্যকে দিয়েছে আপনাদের জীবনে অনন্তকালের জন্য। এ বচন কোনোদিন নষ্ট হবে না। আকাশ পৃথিবী নষ্ট হয়ে যেতে পারে, পরমেশ্বর বলে যে আকাশ আর পৃথিবী নিকাল जाएंगे परंतु मेरा वचन कभी नष्ट नहीं हो सकता है, वो अटल रहेगा। मेरा वचन हमेशा के लिए अटल रहेगा। তো পরমেশ্বরের বচন সবসময় অটল থাকবে। সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে পৃথিবীতে, সব কিছু শেষ হয়ে যেতে পারে, কিন্তু পরমেশ্বর ঈশ্বরের বাক্য কখনো নষ্ট হবে না। অনন্তকালের বাক্য অনন্তকালের জন্য পরমেশ্বর আপনাদেরকে দিয়েছে। যদি বিশ্বাসের সহিত আপনি তা শুনে চলেন তাহলে প্র্যাকটিক্যাল আপনার জীবনে কাজ করবে। কারণ এ জীবন্ত বাক্য আছে, এ বাক্য কোনো মুর্দা বাক্য নয়, জীবন্ত বাক্য। যে এ বাক্য শুনে মন থেকে বিশ্বাসের সহিত এবং তার জীবনে বিশ্বাস আসে। অর্থাৎ প্রথমে শুনতে হবে। বিশ্বাস পেতে গেলে আপনাকে পরমেশ্বরের সাক্ষ্য, পরমেশ্বরের বচন আপনাকে শুনতে হবে এবং গভীরভাবে ঈশ্বরের বাক্য অনুসারে আপনাকে চলতে হবে, প্রার্থনা করতে হবে, অন্য অন্য ভাষায় কথা বলতে হবে, ঈশ্বরের আত্মার সঙ্গে আপনার আত্মার কানেক্ট করতে হবে। তখন আপনি ঈশ্বরের কাছ থেকে প্রতিনিয়ত আত্মিক আপডেট পেয়ে যাবেন। কারণ কি পরমেশ্বর কখনো চায় না তার সন্তানরা বিশ্বাসে কমতি থাকুক। আর বিশ্বাসে কমতি থাকা মানেই আপনার জীবনে শয়তান এন্টার করবে, লুসিফার এন্টার করবে, আর আপনার জীবনকে ভুল পথে চালিত করবে। কিন্তু আপনি কি সেটা হতে দিতে চান? তাহলে ঈশ্বরের বাক্যকে মন থেকে শুনুন এবং বিশ্বাস বৃদ্ধি করুন। পরমেশ্বরের বচন প্রতিনিয়ত পড়ুন, ধ্যান করুন। তাহলে পরমেশ্বর আপনার জীবনে আপনার প্রতি যে দৃষ্টি রেখেছে পরমেশ্বর অবশ্যই আপনাকে আত্মিকভাবে উন্নত করবে। আপনার শুধু আত্মিক উন্নতি নয়, আর্থিক উন্নতি, সাংসারিক উন্নতি পরমেশ্বর দেখবে। যদি আপনি পরমেশ্বরকে আগে রাখেন, আপনার জীবনে প্রথম স্থানে পরমেশ্বরকে দেন, তাহলে আপনার জীবনের সমস্ত স্থান আপনার জন্য তৈরি করবে ঈশ্বর। পরমেশ্বর মিথ্যা বলে না, ঝুটা ঈশ্বর নয়, মিথ্যাবাদী ঈশ্বর নয়। তিনি যা বলেন তিনি করে দেখান। আর তিনার সামর্থ্য আছে বলেই যেসব বিশ্বাসীরা আজকে গ্রহণ করেছে তারাও বুঝতে পারে যে পরমেশ্বরের কত সামর্থ্য, পাওয়ার। কারণ কি ঈশ্বরকে কেউ কখনো দেখে নাই, আজকে পর্যন্ত ঈশ্বরকে কেউ কখনো দেখেনি, কিন্তু তার মহিমা, তার কার্য, তার পরাক্রম, সামর্থ্য সবাই আমরা দেখেছি। আর সেটা থেকেই বোঝা যায় যে তিনি কত মহান এবং তিনি পরমেশ্বর কি আছে, আছে, জীবন্ত ঈশ্বর আছে। তাই জীবন্ত ঈশ্বরের হাতে পতিত হওয়া ভয়ানক বিষয়। তাই আপনি কি চান পরমেশ্বরের কাছ থেকে আশীর্বাদ পেতে না অভিশাপ পেতে? পরমেশ্বর বললে তোমাকে আমি জীবন দিয়েছি, অর্থাৎ তোমাকে আমি বাক্যের দ্বারা জীবন দিয়েছি।
মায়ের গর্ভ থেকে আপনাদের একটা জন্ম হয়েছে, সেটা মানসিক জন্ম। কিন্তু যখন আপনি পরমেশ্বরকে জানেন, যিশুকে জেনেছেন, আপনার আত্মিক জন্ম হয়েছে, আত্মায় আপনি নতুন জন্ম পেয়ে গেছেন। আর যিশু বলল যে যে কেউ আত্মায় নতুন জন্ম না লাভ করে সে কখনো পরমেশ্বরের রাজ্যে পৌঁছতে পারে না, অর্থাৎ ঈশ্বরের রাজ্যে পৌঁছতে পারবে না। না ঈশ্বরের বিষয়ে সে বুঝতে পারবে না, তার স্পিরিচুয়াল I open হবে, সে কিছুই বুঝতে পারবে না। সে শুধু কি হয়ে যাবে? শ্রোতা মাত্র হয়ে যাবে। তাই পরমেশ্বর চায় না আপনারা শুধু শ্রোতা মাত্র হয়ে যান, শুধু শুনে মানে চুপ করে যান। পরমেশ্বর কখনো চায় না। পরমেশ্বর চায় শুনে বুঝে চলুন। পরমেশ্বর এতেই আপনাদের জীবনে আশীর্বাদ মহিমাকে দেখাবে। কারণ ঈশ্বর চায় আপনাদের জীবনে মহিমাকে নিয়ে আসতে, আপনার জীবনে কাজ করতে। কিন্তু আপনি তৈরি নয়, আপনি আপনার মনকে তৈরি করছেন না, আপনি বিশ্বাসে মজবুত হচ্ছেন না, পরমেশ্বরের বচনকে পড়ছেন না বা পরমেশ্বরের বচনকে অন্তরে রাখছেন না। যদি আপনি পরমেশ্বরের বচনকে শুনে অন্তরে না রাখেন, তাহলে দিয়াবল, লুসিফার, শয়তান এসে সেই বচনকে চুরি করে নেয় আর আপনাকে ফলহীন করে ঈশ্বরের বাক্য থেকে। আপনি কি চান যে আমি ঈশ্বরের কার্য থেকে, ঈশ্বরের বাক্য থেকে ফলহীন হই? কখনো চাই না। আমিও চাই না, আপনারাও চাইবেন না। কারণ অ্যাজ পার একজন লিডার, একজন পাস্টার হিসেবে আমরা কেউ চাই না। কিন্তু আপনি কি চান? আপনি যদি বিশ্বাসী হয়ে থাকেন তাহলে আজ থেকে মন থেকে দৃঢ়তার সহিত এটা স্বীকার করুন বা অঙ্গীকার করুন যে আমি পরমেশ্বরের ব্যবস্থাকে মন থেকে গ্রহণ করব এবং পরমেশ্বরের বচন প্রতিনিয়ত ধ্যান করব, প্রার্থনা করব, ঈশ্বর পরমেশ্বরের সঙ্গে কথা বলবো, তাহলে আমি পরমেশ্বরের মহিমা দেখতে পাবো। এবং পরমেশ্বরের ভবন সৎসঙ্গতিতে জুড়ুন, কানেক্টেড হন। সপ্তাহে একদিন অন্তত পরমেশ্বরের কার্যে যান, দেখবেন পরমেশ্বর আপনাকে সারা সপ্তাহের জন্য সপ্তাহের জন্য চাঙ্গাই করে দেবে। আপনার জীবনে মহিমা, ঈশ্বরের কার্যের আশীর্বাদকে আপনি দেখতে পাবেন। আপনার সময়কে অনেক বাঁচিয়ে দেবে, যেটা শয়তান চুরি করছে প্রতিনিয়ত। শয়তান চায় না পরমেশ্বরের সঙ্গে আপনি চলেন, ঈশ্বরের সঙ্গে আপনি কি করেন, ব্যফাদার রহেন, অর্থাৎ সততা রাখেন। শয়তান সবসময় চায় যেন আপনি তার কায়নাদিতে, তার চালাকিতে ফেসে থাকেন, আর তাতেই সে আপনার জীবনকে কি করবে, নরক বানিয়ে দেবে। আর জগতে যেসব ঘটনা ঘটছে সেগুলো কোনো সাধারণ ঘটনা নয়। এইসব সমস্ত যা কিছু খারাপ, যা মন্দ, যা কিছু এইসব ঘটনা ঘটছে নেগেটিভ, সমস্ত কিছু শয়তানের ওয়ার্ড থেকে। এগুলো পরমেশ্বর ওয়ার্ড থেকে নয়। পরমেশ্বর কোনো খারাপ কাজ করে না, পরমেশ্বর কোনো খারাপ কাজ করায় না, কোনো খারাপ মন্দ পরমেশ্বরের অর্থাৎ ঈশ্বরের অতিথি হতে পারে না। আর মন্দ কাজ কার অতিথি আপনারা নিশ্চয়ই জানেন। আজকে গুজরাটের আহমেদাবাদে প্লেন যে ক্র্যাশ হলো, সেখানে বিভিন্ন মানুষেরা মারা গিয়েছে, সেখানে বিভিন্ন মানুষদের কি হয়েছে, মানুষের জীবন চলে গেছে। দুর্ঘটনায় মানুষের জীবন কি হয়েছে, একদম শেষ হয়ে গেছে। এটা কেন হয়েছে, এর পেছনে কোন শক্তির কাজ, এই বিষয় নিয়ে আমি এর আগে লাইভ করেছি, আপনারা দেখুন। চাইলে ভিডিওটা আমার ডিসক্রিপশানে লিঙ্ক দেবো, আপনি চাইলে দেখুন যে কোন শক্তি এইসব কাজের পেছনে জড়িত। ঈশ্বর কখনো চায় না তার সন্তানরা, তার প্রিয় সৃষ্ট জীব নষ্ট হয়ে যাক। মানুষকে নিজে হাতে বানিয়েছে পরমেশ্বর। ছ দিনে দুনিয়া বানিয়েছে, সাত দিনে তিনি বিশ্রাম করেছেন সপ্তম দিনে। আর ছ দিনে যে দুনিয়া বানিয়েছে সেটা পরমেশ্বরের কথায় হয়ে গেছে, বাট তিনি মানুষকে নিজে হাতে বানিয়েছে, অর্থাৎ মাটিকে পুতুল গড়ে দিয়েছিল শ্বাস, অর্থাৎ একটা ধুলি ধূলিকণা দিয়ে কি করেছে, মৃত্তিকা তৈরি করে তাতে শ্বাস প্রাণ দিয়ে পরমেশ্বর জীবিত প্রাণী মনুষ্য তৈরি করেছে। আর মনুষ্যকে সর্বজাতি, সমস্ত প্রাণী, সমস্ত জীবাত্মা জঙ্গমের মধ্যে শ্রেষ্ঠ জীব বানিয়েছে। আর ঈশ্বরের তৈরি শ্রেষ্ঠ জীব পরমেশ্বরের বিরুদ্ধে আজকে পাপ করছে, শয়তানের প্ররোচনায় নিজেদেরকে নষ্ট করছে এবং শয়তানের আরাধনা পূজা করছে। তাই পরমেশ্বর চায় না কখনো আপনি শয়তানের উপাসনা করবেন, শয়তানের আরাধনা করবেন, এতে পরমেশ্বর খুশি নয়। ঈশ্বর তার বাক্যে বলেছে, যেসব বিষয় পরমেশ্বরের ঘৃণিত সেসব বিষয় একজন বিশ্বাসীর মধ্যে না থাকা উচিত। যদি আপনি বিশ্বাসই করেছেন, পরমেশ্বরকে জানেন, তাহলে আপনাকে আজ থেকে বিশ্বাসে চলতে হবে, বিশ্বাসের কাজ করতে হবে। আর বিশ্বাসের কাজ হচ্ছে পরমেশ্বরের সঙ্গে চলা, পরমেশ্বর যেটা বলে সেটা শুনে প্র্যাকটিক্যাল করা, সেটাই বিশ্বাসের কাজ। তাহলে আপনি পরমেশ্বরকে প্রেম করবেন। আর পরমেশ্বরকে যে প্রেম করবে, পরমেশ্বর তাকে প্রেম করে। তিনি জগৎকে প্রেম করেছেন, নিজের একমাত্র পুত্রকে ক্রুশে দিয়ে, অর্থাৎ নিজের জীবিত পুত্রকে অর্থাৎ যিশুকে ক্রুশে দিয়ে দিয়েছে আর দুনিয়ার মানুষের জন্য। এতটা দুনিয়াকে প্রেম করেছে, প্রথমে মানুষ করেছে, তারপর দুনিয়ার মানুষকে বাঁচানোর জন্য পরমেশ্বর কতটা প্রেম করেছে। আর সেই প্রেম আপনারা কেউ বুঝছে না। ঈশ্বরের প্রেমকে বুঝুন, ঈশ্বরকে বুঝতে পারবেন। তাহলে ঈশ্বরের বাক্যকে পড়ুন, ধ্যান করুন, প্রেয়ার করুন, পরমেশ্বর আপনার জীবনে মহিমা দেখাবে, আপনার জীবনে আশীর্বাদ দেখাবে, আপনাকে আত্মিকভাবে বাড়িয়ে বাড়িয়ে উঠাবে, অর্থাৎ বেড়ে উঠতে সাহায্য করবে। আপনাকে সমস্ত বচন সমস্ত কিছুতে গাইড করছে পরমেশ্বর, কোনো ফেলা ফেলা বিষয় নয়। পরমেশ্বর যেটা বলে সেটা করে দেখায়। তাই পরমেশ্বর এহোবা আছে, জীবন্ত ঈশ্বর আছে। তাই এখানে বলছে, তোমরা সকল আত্মাকে বিশ্বাস করো না, বরং আত্মা সকলে পরীক্ষা করিয়া দেখো ঈশ্বর হইতে কিনা। যে আজকে অনেক মানুষ সমস্ত আত্মাকে বিশ্বাস করে, সমস্ত মানুষকে ভাবে এ আমার মতো, এ আমার মতো, বাট মনুষ্য কেউ আপনার মতো নয়। প্রত্যেকের আত্মা স্পিরিট ডিফারেন্ট ডিফারেন্ট আছে। পরমেশ্বরকে জানা যারা তারা সমমনা, সম আত্মা, তারা একই আত্মায় চলে, পবিত্র আত্মা, হলি স্পিরিট। বাকি দুনিয়ার যে মানুষেরা চলে তাদের মধ্যে আত্মা সেম নয়, তাদের মধ্যে আত্মা আলাদা আছে। তারা ঈশ্বর হইতে নয়, কারণ অনেক ভাব্ত ভাববাদী জগতে বাহির হয়েছে, তোমরা ইহাতেই ঈশ্বরের আত্মাকে জানিতে পারবে। আজকে অনেক জগতে বিভিন্ন ধর্মের বিষয়ে মানুষ প্রচার করছে, ধর্ম ধর্ম করে মানুষেরা নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু পরমেশ্বরকে ভুলে যাচ্ছে, পরমেশ্বরের শাসনকে, পরমেশ্বরের বিধি মান্য করছে না। আর তার জন্য মানুষের জীবনে খুব অভিশাপ নেমে আসছে, শয়তান কর্তৃক মানুষ নষ্ট হচ্ছে, নরকে যাচ্ছে। পরমেশ্বর চায় না কেউ আপনার নরকে যান। তাই তো পরমেশ্বর আপনাদেরকে এই প্রফেটিক ওয়ার্ড, ব্লেসিং ওয়ার্ড দিয়ে থাকে। কেন দেয় পরমেশ্বর? তার নিজের ভালোর জন্য, পরমেশ্বরের পরমেশ্বরের লাভের জন্য দেয় পরমেশ্বর? না, আপনাদের বিশ্বাসীদের লাভের জন্য, বিশ্বাসীদের কমজোরিকে দূর করার জন্য, বিশ্বাসীরা যাতে আত্মাতে আরও পাওয়ারফুল হয়, সামর্থ্যবান হয়, তার জন্য। পরমেশ্বরের বচন কোনো হেলাফেলা বচন নয়, বারবার পরমেশ্বর শেখায়। এ বাক্য জীবন্ত আছে, কার্য সাধক। যদি জীবন্ত মন থেকে শুনে বিশ্বাস করেন এবং আপনার জীবনে কাজ স্টার্ট হয়ে যাবে।
আপনার জীবনে এমন মহিমা স্টার্ট হবে আপনি নিজেও হায়রান হয়ে যাবেন যে এতদিন আমি যে মহিমা দেখিনি সেই মহিমা পরমেশ্বর আমাকে দেখাচ্ছে। তাই পরমেশ্বরের বচনকে আপনি মন থেকে বিশ্বাসের সাথে শুনুন। পরমেশ্বর মানুষের কাছে বেশি কিছু চায় না, পরমেশ্বর মানুষের কাছে চায় যেন মানুষ পরমেশ্বরের ব্যবস্থাতে চলে, পরমেশ্বরের শুনে চলে, অর্থাৎ ঈশ্বরের শুনে চলে এবং তার চালচলন আচার আচরণ যেন ঈশ্বরীয় অনুসারে করে, অর্থাৎ ঈশ্বরের ঐশ্বরিক অনুসারে হয়। পরমেশ্বর যেটা পছন্দ করেন না সেই রকম চালচলন আচার আচরণ বিশ্বাসীদের মধ্যে না থাকাই উচিত, যাতে পরমেশ্বর আপনাকে আশীর্বাদ করতে পারে। আপনার চালচলন আপনার আচার আচরণ দেখে পরমেশ্বর আপনাকে ফলবন্ত করতে পারে, আশীর্বাদ করতে পারে এবং আপনার আয়ুকে বৃদ্ধি করতে পারে। তাই ঈশ্বরের বাক্যকে মন থেকে বিশ্বাস করে শুনে চলতে হবে। পরমেশ্বর মানুষের কাছে চায় যেন মানুষ পরমেশ্বরকে শুনে পরমেশ্বরের প্রতি মনকে ফেরায়, এটা সব থেকে বড়। তাই যিশু জগতে এই জন্য এসেছিল যেন মানুষকে উদ্ধার করতে পারে এবং মানুষকে দিয়াবলের থেকে পরমেশ্বরের দিকে মন ফেরাতে সাহায্য করে। আজ পুরো সংসার নষ্ট হয়ে যাচ্ছে, পুরো সাংসারিক মানুষেরা আজকে ফেসে আছে শয়তানের অধীনে, বুঝতে পারছে না তারা। তারা ভাবছে আমাদের দৃষ্টিতে এটা সঠিক, বাট এর পেছনে অনেক রহস্য, অনেক কিছু ট্রুথ রয়েছে, যেটা পরমেশ্বরের বচন আজকে আপনাদের সামনে কি করছে, ডিসকাস করছে। তাই পরমেশ্বর পিতা যেটা বলে শুনে চলুন। পরমেশ্বর মানুষের কাছে চায় যেন মানুষেরা মন ফিরিয়ে পরমেশ্বরকে প্রেম করে, পরমেশ্বরের উপাসনা করে, পরমেশ্বরের প্রতি বিশ্বাস রাখে এবং পরমেশ্বর যেটা বলে শুনে চলে এবং তাদের জীবনে আশীর্বাদকে দেখতে পায়, তাদের জীবন ফ্রিডম হয়, স্বাধীনতা হয়, শয়তানের পরাধীনতা থেকে মুক্ত হয়। পরমেশ্বর চায়, পরমেশ্বর চায় আপনি আরও জীবন পান, আপনার পরিবার সুন্দর থাকুক, আপনার আপনি নিজেও খুব সুন্দর থাকুন, হসপিটালের জীবনে আপনি না থাকুন। পরমেশ্বর চায় না আপনি হসপিটালের জীবনে শুয়ে থাকুন। পরমেশ্বর পরমেশ্বর চায় আপনি একটা জয়বন্ত জীবনে চলুন, আত্মার আনন্দে চলুন এবং ঈশ্বরের রাজ্যে, ঈশ্বরের ব্যবস্থাতে আপনি আমোদ প্রমোদ করুন। ঈশ্বর এটাই ঈশ্বর চায়। তাই বলে ধন্য সেই ব্যক্তি যে পাপীদের পথে দাঁড়ায় না, নিন্দকদের সভায় বসে না, কিন্তু পরমেশ্বরের ব্যবস্থায়, ঈশ্বরের ব্যবস্থায় আমোদ প্রমোদ করে, আনন্দ করে, খুশি করে, পরমেশ্বরের উদ্দেশ্যে ভজন গান করে, সাক্ষ্য করে, বচন করে, মানুষকে সুসমাচারের বার্তা দেয়, তো পরমেশ্বর খুশি। তার জন্যই পরমেশ্বর মানুষের কাছে এটাই চায়। তিনি নাচ ফল চায় না, কোনো কোনো কিছু চায়, তিনি শুধু মানুষের মন দেখে এবং প্রেম বিশ্বাস দেখে এবং তার জীবনে কাজ করে। তাই এতটাই আমি বলবো, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর পরমেশ্বর পিতার গৌরবের জন্য, পরমেশ্বর রাজ্যের গৌরবের জন্য অবশ্যই বচনগুলো শেয়ার করুন। পরমেশ্বর আপনাদেরকে আরও ব্লেসিং করুক যিশুর নামে, আমেন। প্রেজ the Lord. পরমেশ্বরকে তারিফ।